وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালামকে বানাবেন, তখন আল্লাহ ফেরেশতাদের মহাসম্মেলনে বললেন, ও ফেরেশতারা তোমরা শোনো, আমি দুনিয়ার বুকে প্রতিনিধি বানাইতে চাই। ফেরেশতারা সাথে সাথে জানায়া দেয়, ইয়া রব্বে কারীম, ও মাওলা, আপনি দুনিয়ার বুকে আবার এমন জাতি তৈরি করবেন যারা দুনিয়াতে রক্তপাত ঘটাবে, যারা দুনিয়াতে মারামারি হাঙ্গা দাঙ্গামা করবে। তার সে কি দরকার আছে ইয়া রব্বাল আলামিন? মাবুদ গো, আমরা তো আপনার গুণকীর্তন করতেছি গো আল্লাহ, জিকির আজকার করতেছি। মাবুদ, আপনি এমন কি জাতি তৈরি করবেন? এবার মহান আল্লাহ রব্বুল আলামিন জানা দেন, ও আমার ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ যেটা জানি তোমরা কিন্তু সেটা জ্ঞান রাখো না। কারণ হইল কারণ হইল ইবলিসের আদি পিতার নাম হইল তারান্নুস। আদি পিতার নাম তারান্নুস। ইব্রাহিম ইবলিসের বাবার নাম খবিস আর মার নাম নীলবিস, দাদার নাম হামুস। আর এই যে তারান্নুসের কথা বললাম, এই তারান্নুসকে রব্বুল আলামিন হায়াত দিয়েছিলেন ষাট হাজার বছর।
এই তারান্নুস বদমাইশ ষাট হাজার বছর বেঁচে ছিল। এই পিছন থেকে যা আসছে সব হয়েছে দুই নাম্বার, একটা এক নাম্বার হয় নাই। এর কারণ হলো ইবলিস এত বড় বদমাইশ কেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিল, আমার ফেরেশতারা তোমরা দুনিয়ার বুকে যাও, যেখানে জিন পাবে এই জিনদেরকে মারিয়ে একদম সর্বনাশ করে ফেলাবা। জিন কেউ পালিয়ে গেল বন জঙ্গলে, কেউ পালিয়ে গেল সমুদ্রে পানি নিচে, কেউ পালিয়ে গেল পাহাড়ের ভেতরে। কিন্তু বাজান রে, যখন ফেরেশতারা যখন মারা শুরু করেছে, তার ভেতরে দেখা গেল তখন এই ইবলিসের বয়স হলো আশি বছর। ছোট্ট মানুষটা, এই ছোট্ট ব্যক্তি ইবলিস অত্যন্ত সুন্দর। এই সুন্দর দেখে ফেরেশতারা আল্লাহরে জানায় দেয়, মাবুদ রব্বুল আলামিন, ও মাওলা, তুমি মেহেরবানি করে অনুমোদন করে দাও আল্লাহ। মাবুদ, এই মনে হইতেছে এই বান্দা অত্যন্ত ইবাদত গোজার বান্দা হবে। রব্বুল আলামিন যদিও জানেন, তারপরেও রব্বুল আলামিন অনুমতি দিলেন, ঠিক আছে। এবার আসমানে নিয়ে যাওয়া হলো। এই ইবলিস লক্ষ লক্ষ বছর ইবাদত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই ইবলিসকে একটা সার্টিফিকেট দিয়ে দিলেন, মুআল্লিমুল মালাইকা, পেন্সিল।